বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyobe, Assalamu alaikum। কেউ যদি পাথর ছুঁড়ে মারে তবে ফিরতি পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো পাথর জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। কেউ যদি তোমাকে নিন্দা করে তবে তাকে তুমি নিন্দা করো না, তার কাছ থেকে নিজেকে গড়ার চেষ্টা করো। কেউ যদি তোমাকে অবহেলা করে তুমি তাকে অবহেলা করবে না, কারণ তার কাছ থেকে তুমি শিখে নাও কীভাবে নিজেকে যোগ্য করতে হয়। Hello Everyobe, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে welcome. আমি আজকে রান্না করব বিরিয়ানি। আজকেও কিন্তু রান্না করব ফুলকপি দিয়ে বিরিয়ানি। আজকে এখন কিন্তু ফুলকপি একদম সস্তা। আর সাথে আমি এর আগে রান্না করেছিলাম খাসির মাংস, গরুর মাংস দিয়ে, এবার রান্না করব মুরগির মাংস দিয়ে। তো আপনারা সবাই থাকেন। মাংসগুলো ধুয়ে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। তারপরে মশলাগুলো সুন্দর করে কষিয়ে তারপরে এই মাংসগুলো দিয়ে দিলাম। আসলে প্রত্যেক মানুষেরই কিন্তু নিন্দা করে, অনেকের ভালোবাসে না, অনেকে কিন্তু মানুষকে এতটাই খারাপ বাসে, আসলে তাদের কাছ থেকে অনেক দূরে থাকাটাই ভালো। কিন্তু সব সময় কেউ যদি অনেক সময় আপনাকে কথা দিয়ে আপনাকে অপমানিত করে, তাকে আপনি কখনো অপমানিত করবেন না। তার কাছ থেকে শিখে নেন আপনি কীভাবে নিজেকে গড়ে তুলবেন। একসময় সে হয়তো হেরে যাবে, হেরে যে আপনি আস্তে আস্তে তার কথার মাধ্যমে, তার কাজের মাধ্যমে আমি কিন্তু নিজেকে গড়ে তুলতে পারবেন। এদিকে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু এখানে আলুটা একটু বয়েল করে নিচ্ছি, একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। আর এর আগে ফুলকপি রান্না করেছিলাম, ফুলকপিটা ডাঁটাটা বেশ শক্ত ছিল, সেই জন্য আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন পোলাওয়ার চাল রান্না করার জন্য পোলাওয়ার চালগুলা আমি ধুয়ে নিয়েছি। আর এখানে হাঁড়ির মধ্যে সব ধরনের মশলা যেগুলো আমরা ব্যবহার করি, এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। আর এই চাউলগুলো কিন্তু আমাদের বাড়ির চাউল। আসলে নিজের বাড়ির চাউল দিয়ে রান্না করতে কিন্তু আনন্দই আলাদা। এটা আমাদের ক্ষেতের চাউল হয়েছে, একদম চিকন চাউল, এটা কালিজিরা চাউল। এটা দিয়ে আমি কিন্তু আজকে পোলাও রান্না করব। তো সবাই থাকেন আপনাদের সাথে, আমি কীভাবে রান্না করি আপনারা দেখে নেন। এদিকে দেখেন আমার রান্না হয়ে গেছে। আমি কিন্তু সবই দেখাতে চেয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। আমি কিন্তু সবজিগুলো, আলু আর যে ফুলকপি ছিল সেটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু মাংসর সাথে আবার সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে সুন্দর করে এটা রেখে এই করেছি সব মশলা দিয়ে। আর স্টেপ বাই স্টেপ এই পোলাওগুলো দিচ্ছি। আর সাথে সাথে উপর দিয়ে উপর দিয়ে মাংস দিয়ে যে ফুলকপি দিয়ে রান্না করেছি সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ফুলকপিগুলো আলাদা তেলে ভেজে নিয়ে, লবণ দিয়ে ভেজে নিয়ে তারপর কিন্তু স্টেপ বাই স্টেপ দিচ্ছি। তো যে কথা বলছিলাম, যদি কেউ আপনাকে অনেক আঘাত দেয়, অনেক খারাপ কথা বলে, তাহলে কিন্তু তাকে প্রত্যুত্তর খারাপ কথা বলবেন না। আপনার এই কথার আঘাতগুলো সহ্য করে আপনি কিন্তু নিজেকে গড়ে তুলবেন, তখন কিন্তু একটা প্রাসাদ সৃষ্টি হয়ে যাবে। কারণ নিন্দা কথা আপনি কখনো তাকে নিন্দা কথা বলবেন না।
কারো খারাপ কথা যদি আপনি খারাপ উত্তর দেন তাহলে কৃতিত্ব কিন্তু তারই হয়ে যাবে, সে আপনার মতো একটা শিক্ষিত লোককে তার স্তরে নামিয়ে দিতে পেরেছে। তো এদিকে কথা বলতে বলতে আমার স্টেপ বাই স্টেপ পোলাও আর এবং বিরিয়ানির এগুলো দেওয়া দেওয়া হয়েছে। আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। আর এখানে কিন্তু চুলার তাপে রেখে দিয়েছি। আমার রান্নাবান্না শেষ হয়ে আসছে। আমি কিন্তু এখানে একটু সময় রেখে দিয়েছি, গরম থাকবে। আর এটা একটু তাপ যাতে ভালোভাবে লাগে সেখানে একটু রান্নার চুলার মধ্যে সুন্দর করে এটা দিয়ে দিয়েছি। তো এদিকে দেখেন আমার রান্না শেষ হয়ে গেছে, কত সুন্দর বিরিয়ানি হয়েছে। আসলে সামান্য খাবারও যদি একটু সুন্দর করে পরিপাটি করে রান্না করা যায় আসলে সেটা কিন্তু অনেক সুন্দর লাগে। আমি প্রায়ই সময় এটা করি। আর আগামীকাল শবে বরাতের রোজা, আপনারা যারা যারা মুসলিম আছেন তারা অবশ্যই রোজা রাখতে পারেন। আসলে রোজা রাখলে কিন্তু মনও পরিবর্তন হয়, নিজের শরীরে ভালো থাকে, সব কিছু মিলে কিন্তু আমাদের সব কিছুই ভালো লাগে। তো এদিকে দেখেন আমি যে প্লেটটা বেড়ে দিচ্ছি এটাও কিন্তু আমার মেয়ের পুরস্কারের প্লেট, এখানে বেড়ে দিচ্ছি। আজকেও এই প্লেটের মধ্যেই সবাইকে খাওয়াবো। ওটা হচ্ছে থার্ড হয়েছে সেই প্লেট, এটা হচ্ছে ফার্স্ট হয়েছে সেই প্লেট, সেকেন্ড হয়েছে, ফার্স্ট হয়েছে, থার্ড হয়েছে। চারটা খেলা দিয়েছিল, চারটার মধ্যেই চারটা পুরস্কার পেয়েছিল। আবার এখান থেকে আবার একটা খেলা দিয়েছে, সেখানে থার্ড হয়ে একটা পুরস্কার নিয়ে এসেছি। আসলে এভাবে যদি পুরস্কার নিয়ে আসে আমাদের কিন্তু মনটাও ভরে যায়। আর এদিকে দেখেন সব খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। সন্তানের বিজয় কিন্তু বাবা মার বিজয়। আসলে সন্তান যখন এগিয়ে যায় মনে হয় নিজেরাই অনেকটা এগিয়ে যাচ্ছি। আসলে এরকম অনেক আছে যাদের সন্তান এগিয়ে গিয়েছে, বাবা মাকে গর্ব করেছে। আর এদিকে দেখেন সবগুলো খাবার বেড়ে দিয়েছি। আর এখানে দেখছেন শসা এবং টমেটো কেটে নিচ্ছি। আর এই শসাগুলো কিন্তু আমার গাছের শসা, গাছের শসা এবং বাড়ির চাল দিয়ে কিন্তু আমি আজকে খাবারগুলো রান্না করেছি। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি সবাই আমার সাথে না থাকেন তাহলে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। আজকে আমার মনটা বেশ খারাপ হয়ে গেছে, দেখি যে কালকে আমার 604টা সাবস্ক্রাইব হয়েছিল, সেখান থেকে 8টা সাবস্ক্রাইব কেটে গিয়েছে। খুব খারাপ লাগলো। কিছু কিছু করার নেই, যা হয়েছে কি করবো আর। আপনারা সবাই কিন্তু আমাকে একটু সাপোর্ট করে দিবেন। আর শশাগুলো কিন্তু একদম তরতাজা ছিল। আর আমি সব কিছু কেটে নিচ্ছি। এইদিকে দেখেন আমি কেটে নিচ্ছি, আর অনেকেই কিন্তু বিরিয়ানিগুলো খাওয়া শুরু করে দিয়েছে। এতটা লোভনীয় হয়েছে, এতটা মজা হয়েছে। এখন কিন্তু একদম সস্তা কপি, আপনারা কিন্তু এরকম করে রান্না করে খেতেই পারেন, বেশ ভালো লাগবে। তো যে কথা বলছিলাম, আসলে প্রত্যেক মানুষেরই কিন্তু কেউ না কেউ আপনাকে অনেক আঘাত দিয়ে কথা বলবে, কেউ না কেউ আপনাকে অনেকটা কষ্ট দিবে, সেই কষ্ট কখনো মনে করবেন না। কেউ যদি আপনাকে পাথর ছুঁড়ে মারে, কেউ যদি আপনাকে খারাপ কথা বলে, কেউ যদি আপনাকে অনেক আঘাত দেয়, তাই কখনো আঘাতগুলো ফিরিয়ে দিবেন না। সবগুলো পাথর জমিয়ে একটা প্রাসাদ তৈরি করতে পারবেন। সবগুলো কথা শুনে শুনে আপনি নিজেকে এমনভাবে সংশোধন করে ফেলবেন, দেখা যাবে যে আপনি সে ভাবতেই পারবে না আপনি কতটা উচ্চ লেভেলে চলে গেছেন, কতটা সুন্দর হয়েছে আপনার জীবন, কতটা সুন্দর করে আপনি সন্তানকে গড়ে তুলেছেন, কতটা সুন্দর করে আপনি আপনার জগৎটাকে গড়ে তুলেছেন, কতটা শান্তিতে আপনি পরিবারে আছেন। তখন তারা হিংসা করবে, তখন তারা আপনাকে অনেকটা চিন্তা করবে যে কেন আমি আসলে তখন তাকে ধন্যবাদ দেওয়া উচিত, তোমার এই কথার জন্য আমি আজকে নিজেকে পরিবর্তন করতে পেরেছি, তো কৃতিত্ব শুধু তারই। তো সবাই ভালো থাকবেন, আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব এই কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।